ইউটিউব বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। হঠাৎ আলমারি খুলে দেখি স্কুলের শাড়িটা রয়েছে, তাই স্কুলের জীবনের কথা আমার মনে পড়ে গেল, তাই স্কুলের শাড়িটা আমি পরছি। এই দেখো স্কুলের শাড়িটা পরে প্রিন্ট করছি। মনে হলো যে সেই স্কুল জীবনে ফিরে যাই, তাই স্কুলের শাড়িটা পরছি। স্কুলে যেভাবে যেতাম সেইভাবে আমি রেডি হচ্ছি। এই দেখো আমার শাড়িটা পরা হয়ে গেল। এবার স্কুলে যাওয়ার যেমন করে চুল বেঁধে যেতাম, এখন তো চুলগুলো উঠে হালকা হয়ে গেছে, আগে তো অনেক চুল ছিল। এবার চুলগুলো সেই স্কুলে যাওয়ার মতো করে বেঁধে নেব। দেখো চুলটা বাঁধছি। স্কুলে তো চুল ছেড়ে যাওয়া হয় না, স্কুলে দুদিকে চুল বেঁধে যেতে হয় বিনুনি করে, না হয় একদিকে বিনুনি করে। সবসময় স্কুলে বিনুনি করে ম্যাডামরা আমাদেরকে বলতেন চুল কখনো ছেড়ে আসবে না, বিনুনি করে দুদিকে বিনুনি করে বেঁধে আসবে, না একদিকে বিনুনি করে বেঁধে আসবে, না হলে খোপা করে আসবে। দেখো আমি সেই দুদিকে চুল বেঁধে স্কুলে যেতাম, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আলু হয়েছে এখানে। হ্যাঁ, এখনই তো খুলেছে, এইখানে পড়ে আছে, ওইখানে ওই যে কি করতে যাই করতে আলু জল উঠেছে।
আমার মনে হচ্ছে যেন স্কুলের শাড়িটা পরে আমি সেই স্কুল জীবনে ফিরে এলাম।
আমি কি পড়ে আছে এটা? এটা এই
এই দেখো দুদিকে চুলটা বেঁধে নিচ্ছি।
হ্যাঁ দেখো, একদিকে বাঁধা হয়ে গেছে, আর একদিকে বাঁধছি চুলটা। এই দেখো, দুই দিকে আমার চুল বাঁধা হয়ে গেল। এবার একটু মুখটা ফ্রেশ করব। এই দেখো, দুই দিকে চুল বাঁধা হয়ে গেছে। ফেয়ার লাভলি মাখছি মুখে। এই দেখো, রেডি হয়ে গেছি, এবার স্কুলে যাব। এই দেখো, আগের দিনে তখন তো ব্যাগ এত ছিল না, এরকম হাতে করে বই নিয়ে স্কুলে যেতে হতো। আমি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মনে হলো সেই আগের মতো স্কুলেই যাচ্ছি আমি। এই দেখো, হাঁটতে হাঁটতে স্কুলে যেতাম, তখন তো সাইকেলও ছিল না। সাইকেল ছিল, আমার ছিল না, আমি হেঁটেই স্কুলে যেতাম, ব্যাগও ছিল না, বা হাতে করে বই নিয়ে স্কুলে যেতাম।